আজ রাজ পূর্ণিমা। হিন্দুপ্রাণ ব্যক্তিরা বাংলার এই কার্তিক মাসটিকে মাহাত্ম্য মাস বলে মনে করে থাকেন। তাই কার্তিক মাসের শেষ 5 দিন তারা পঞ্চব্রত এবং উপবাস পালন করে থাকেন।
এখানে আজকে নয়, দীর্ঘ 5 বছর ধরে আমাদের এই যে ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি যে স্নানঘাট, এখানে প্রত্যেক বছর ভোর 3টা থেকে 4টা থেকে বহু জায়গা মানুষ, বহু জায়গা থেকে মানুষ, মায়েরা বোনেরা সবাই আসে এবং স্নান করে এবং তাদের যে পঞ্চুকের যে ব্রত থাকে, নৌকায় ভেলা করে সমুদ্রে ভাসিয়ে দেয়, তারপরে তারা স্নান করবে সবাই একসঙ্গে। প্রায় 30 থেকে 35 হাজার লোকের মতন প্রায় সমাগম আজকে। বেলা হতে একটু কমে গেল, যেহেতু সকাল সকাল ওদের সিস্টেম থাকে যে ব্রত 4টার আগে আমাদের সমুদ্রে স্নান করতে হবে।
রাজ পূর্ণিমার আবহে দীঘায় আজ কয়েক লক্ষ মহিলা এবং ভক্তপ্রাণ ব্যক্তিরা এই ব্রত পালন করছেন। তারা উপবাস ভঙ্গ করে গঙ্গারতি করে সমুদ্রে স্নান করে থাকেন। এরই সঙ্গে চলে খোল কীর্তন সহযোগে হরিনাম। দীঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।